দেলদুয়ার থানা পাথরাইল বহুমুখী প্রাইমারি স্কুলের প্রাঙ্গণে প্রধান শিক্ষকের পদত্যাগের আন্দোলন করার সময় একদল সন্ত্রাসী গোষ্ঠী ছাত্রদের উপর চরমভাবে ক্ষিপ্ত হয়ে দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। সেই সময় স্কুলের কর্তৃপক্ষ এবং শিক্ষকরা সেই সন্ত্রাসীদেরকে হাতে নাতে ধরে ফেলে। দেখুন পুরো ভিডিওটি দেখে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
আমাদের এটা কাজে লাগে যেন। আগে আগে না,
ওনার নাম ছিল ওনার নাম ছিল দীনবন্ধু প্রামাণিক। উনি মুসলিম এক ব্যবসায়ী নারীকে বিয়ে করে ওনার নাম রাখেন দিন ইসলাম। তিনি পরবর্তীতে ওই নারীর থেকে ছলের মাধ্যমে ষোলো লাখ টাকা চুরি করে আবার উনি মুসলিম ধর্ম পরিত্যাগ করে হিন্দু ধর্মে হিন্দু ধর্মে আবার আসেন এবং তিনি আবার সেই নারীর সাথে একসাথে থাকেন। এটা হিন্দু ধর্মকে অবমাননা করা হয়, ইসলাম ধর্মকে অবমাননা করা হয় এবং একজন টিচার হিসাবে ওনার সাথে এটা যায় না। হ্যাঁ, এটা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই এই বিষয়ে। আমরা ঠিক মতো স্কুল
আগে আগে না।
উনি ঠিক মতো স্কুলে আসেন না। স্কুলে আসলে এক পিরিয়ড বা দুই পিরিয়ড থেকে উনি চলে যায়, কোথায় যায় আমরা জিজ্ঞেস করলে বলে না। আমরা স্কুলে কোনো সমস্যা নিয়ে ওনার কাছে দাবি জানালে উনি আমাদের সাথে ধমকের সুরে কথা বলেন, মারতে আসেন। স্কুলে সুপেয় পানির ব্যবস্থা নেই, ছেলেদের বাথরুমের ভালো ব্যবস্থা নেই। আমরা এইসব কথা বলতে গেলে উনি আমাদের মারতে আসে। কোনো গার্জেনের সাথে উনি ভালোভাবে ব্যবহার করেন না। গার্জেন আসলে তাদের সাথে তাদের সাথে জোরে খারাপ ভাষায় কথা বলে। ওনার ভাষাগত ত্রুটি আছে, উনি অত্যন্ত খারাপ ভাষা ব্যবহার করেন। একজন প্রধান শিক্ষক হিসেবে তার সাথে এসব ব্যাপার যায় না। স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় না, স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন ঠিকমতো করা হয় না, এমনকি এই বছর ক্রীড়া প্রতিযোগিতার কিছু হয়নি, পুরস্কার দেওয়া হয় না। এছাড়া উপজেলা বা জেলা পর্যায়ে কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়া হলে আমাদের বলা হয় না। অন্যান্য স্কুল যেখানে যায় আমাদের নিয়ে যাওয়া হয় না। এবং আমাদের যদি বলা হয় প্রতিযোগিতার এক ঘন্টা বা দুই ঘন্টা আগে বলা হয়, যেখানে অন্যান্য স্কুল অনেক আগের থেকে তারা প্রস্তুতি গ্রহণ করে, কিন্তু আমাদের জানানো হয় না। এছাড়া স্কুলে প্রতিবন্ধীদের জন্য পঁচাত্তর হাজার টাকা এসেছিল, একজন প্রতিবন্ধী সেখানে নাম দিয়েছিল, তাকে ধমক দিয়েছিল, কোনো টাকা কাউকে দেওয়া হয়নি। মেধাবী শিক্ষার্থীদের জন্য টাকা এসেছিল, তা দেওয়া হয়নি। স্কুলে মাটি ফেলানোর কথা ছিল, সেই টাকা উনি চুরি করেছে। স্কুলে মাটি ফেলানো হয়নি, স্কুলে সবসময় কাদা হয়। স্কুলে পুকুরের মাটি দিয়ে উনি বলেছিলেন স্কুলে মাটি ফালিয়ে দিবেন, উনি পুকুরের মাটি বিক্রি করেছে, তাও স্কুলে মাটি ফেলানো হয়নি।
Thank you. আগে বাবা একটু একটু।
একটু
স্কুল সংস্করণের জন্য যা টাকা আসে সে
একটু একটু।
মানে সে চুরি করে নিয়ে যায় আর কি। স্কুলের কোনো মানে তার কি ভালো মন্দ কি স্কুলে তার বিবেচনা করা উচিত, কিন্তু সে স্কুলের কোনো কিছু এলো ভালো চায় না। সে এলো কি করে তার যার হলো এমপি মন্ত্রী আছে তাদের কি টাকা বিলে তার কাছে ভালো সাজে, যেন স্কুলের তার কোনো কেউ যদি হাত তুলে জানি তাদের ওই ভয় দেখে তিনি এলো আমাদের এলো শাসিয়ে রাখে যে যে এত বড় বড় আছে স্যার ম্যাডামদের তিনি এলো ভয় দেখিয়ে রাখে যে তাদের চাকরি বাতিল করে দেবে, তাদের এত পাওয়ার আছে, তার এত পাওয়ার আছে, কিন্তু এই পাওয়ার দেখে সে এলো নিজেকে বড় মনে করে। কিন্তু আমাদের উন্নত স্কুলে কোনো কিছুই সে ভালো করেনি এখন পর্যন্ত।